আমরা আজকে পিহোল ডোরবেল ক্যামেরা P10 যে মডেলটা আছে এটা কীভাবে ইনস্টল করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা এই যে এখানে পিহোল ডোরবেল যে ক্যামেরাটা আছে PD10 এই মডেলটা আমরা আনবক্সিং করলাম। এখন আনবক্সিং করার পরে যে এখানে আমরা দেখলাম যে একটা মনিটর দেওয়া আছে, একটা লেন্স দেওয়া আছে। তারপরে এই লেন্সটা এবং এই মনিটরের সাথে অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা ক্লাম দেওয়া আছে। এই ক্লামটা আমরা দরজার ভিতরে সেট করব এবং এই ক্লামের মধ্যে এই মনিটরটা সেট করব। তো চলুন আমরা দেখি এটা কিভাবে আমরা দরজার মধ্যে আজকে সেট করবো, সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আগে দেখি যে আমাদের দরজার যে সাইজটা দেওয়া আছে সেই সাইজ অনুযায়ী আমাদের এই যে পিহোল ডোরবেল যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাটা অ্যাডজাস্ট হয় কিনা সেটা আমরা আগে দেখব। তারপরে আমরা এই যে এখানে আমাদের এই ক্যামেরাটা সেট করার জন্য এখানে বিভিন্ন সাইজের যে স্ক্রুগুলো দেওয়া আছে আমরা দেখবো যে এখানে এই আপনার 2 ইঞ্চি, 3 ইঞ্চি, এমনকি 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত যে স্ক্রুগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে আমাদের দরজার যে পাল্লাটা আছে পাল্লার সাইজ অনুযায়ী যে স্ক্রুগুলো সেখানে অ্যাডজাস্ট হবে আমরা জাস্ট সেই স্ক্রুগুলো দিয়ে এই ক্যালামটা এবং আমাদের এই যে মনিটরটা আছে এবং যে পিহোল ডোরবেল ক্যামেরাটা আছে এটা আমরা সেট করবো। তো এই স্ক্রুগুলো ক্লামের সাথে টাইট দেওয়ার পূর্বে আমরা সর্বপ্রথম আমাদের ক্যামেরার যে লেন্সটা আছে এই লেন্সটা আমরা দেখবো এটা অ্যাডজাস্ট একেবারে অ্যাকুরেট দরজার মাঝখান বরাবর আছে কিনা এবং আমাদের লেন্সটা আপনার বাইরে অ্যাডজাস্ট বরাবর আছে কিনা। কানেকশনটা আমরা এখানে এই গার্ড বরাবর এটা অ্যাডজাস্ট করে দেব।